রুটি কিংবা পরোটার সাথে খাওয়ার জন্য এই রেসিপিটি একদম পারফেক্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? প্রথমে আমি একটা প্যানে এক কাপ মুগ ডাল দিয়েছি। এবার চুলার ফ্লেমটা লোতে রেখে এই ডালগুলোকে তিন থেকে চার মিনিট ধরে খুব ভালো করে রোস্ট করে নেব, যাতে করে মুগ ডালের যে কাঁচা গন্ধ সেটি চলে যায় এবং ডাল থেকে খুব সুন্দর একটি ফ্লেভার বের হয়। ডাল ভাজা হয়ে গেলে ডালগুলোকে নামিয়ে রেখে নর্মাল পানিতে ধুয়ে দশ মিনিট ভিজিয়ে রাখবো। এদিক দিয়ে আরেকটা প্যান গরম করে সেখানে ওয়ান ফোর্থ কাপের মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে এলে এখানে কিছু পরিমাণ গোটা মশলা দিয়েছি। মশলাগুলোকে একটু ভেজে আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম কুচি করে। এরপর পেঁয়াজগুলোকে একটু লালচে করে ভেজে নিয়ে আমি এখানে এক টেবিল চামচ রসুন বাটা এবং এক টেবিল চামচ আদা বাটা দিয়েছি। এবার এগুলোকে খুব ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এখানে লবণ দিয়েছি এক চামচ। এই পর্যায়ে লবণ দিলে খুব সুন্দর একটি ফ্লেভার বের হয়। এরপর কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এখানে পানি দিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো, কারণ এখন গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনিয়া জিরা গুঁড়ো এবং এক চামচ গরম মশলা গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়ে আরও অল্প কিছু পরিমাণ পানি দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে আমি এখানে মুরগির হাড়গোড়গুলো দিয়ে দিচ্ছি। এখানে আছে মুরগির গলা, মাথা, ডানা, সাথে মুরগির বুকের মাংস। শুধুমাত্র হাড়ের অংশ দিয়ে এই খাবারটি আমাদের ভালো লাগে না, সেজন্য আমরা এখানে অল্প পরিমাণে কিছু মাংস ব্যবহার করে থাকি। এরপর মাংসগুলো দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। এই রান্নাটি খুবই সাধারণ একটি রান্না, অনেকের বাসায় এভাবে করা হয়। আমরাও এভাবে খুব পছন্দ করি রান্না করতে এবং রুটি পরোটার সাথে কিন্তু বেশ ভালো লাগে। শুধুমাত্র এইভাবে মুগ ডাল দিয়ে রান্না করি তা কিন্তু না, অনেক সময় আমরা ছোলার ডাল দিয়ে এভাবে রান্না করে থাকি। এদিকে মুরগির হাড়গোড়গুলো খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে প্রায় দুই কাপের মতো পানি দিয়ে এগুলোকে অর্ধেকটা সিদ্ধ করে নেব। অর্ধেক সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে ডাল অ্যাড করব। তা না হলে মুরগি সিদ্ধ হতে হতে ডালগুলো একদম নরম হয়ে যাবে। আমার মুরগির হাড়গোড়গুলো প্রায় অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ডালগুলো দিয়ে দিলাম। ডালগুলো দিয়ে খুব ভালো করে মাংসের হাড়গোড়গুলোর সাথে মিশিয়ে নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ডালগুলোকে বেশ কিছু সময় কষিয়ে নেব। প্রায় পাঁচ মিনিট সময় ধরে আমি ডালগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। ডালগুলো খুব ভালো করে কষানো হয়েছে এবং প্যানের সাথেও লেগে লেগে গিয়েছে।
এই রান্নাটি করার সময় ডালটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়াটা খুবই জরুরি, তা না হলে ডালগুলো আস্ত থাকে না, ভেঙে যায় এবং পরবর্তীতে এটা খেতে খুব একটা ভালো লাগে না। তাই ডাল কষানোটা খুব বেশি গুরুত্ব সহকারে করতে হবে। ডালটা খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে ঝোলের জন্য দিয়েছি গরম পানি প্রায় আড়াই কাপ পরিমাণ। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলের পরিমাণ বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারবেন। আমি যেটুকু পানি এখানে দিয়েছি হয়তো তার চাইতে আরেকটু বেশি পানি পরবর্তীতে লাগতে পারে, কারণ ডাল সিদ্ধ হতে কিন্তু সময় নেয়। এছাড়া এই ডালগুলো রান্নার পরে ঝোল একদমই কমে যায়। আমি যেটুকু পানি ব্যবহার করেছি এটুকু পানির মধ্যে ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি এখানে একটা টমেটোকে কেটে দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি পাঁচ সাতটি কাঁচামরিচ। আমার রান্নাটি প্রায় শেষ হয়ে গিয়েছে। আর যতটুকু ঝোল দেখছেন এরকম পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিব, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর ঝোল আরও কমে যাবে। একদম রান্না শেষ পর্যায়ে আমি এখানে দিয়েছি কিছু ফ্রেশ ধনিয়া পাতা, যার কারণে এটার টেস্ট আরও অনেক বেশি বেড়ে গিয়েছে। মুরগির হাড়গোড় গিলাকলিজা দিয়ে মুগ ডালের এই অসাধারণ রান্নাটি করতে যতটা সহজ, খেতেও ভীষণ ভালো লাগে। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক কমেন্টের পাশাপাশি আমার ছোট্ট পেজটিকে শেয়ার দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।